আগে না কত ভালো ছিল, কত সেট আপ দেখতে পেতাম, আর এখন তো দেখতেই পাই না। তাই আমি আমার ইউটিউব চ্যানেলে এক একটা ওল্ড ভিডিও স্মৃতি হিসেবে রেখে যাচ্ছি। তো তোমাদের মন চাইলেও তোমরা দেখতে পাবে, আর আমারও খুব ইচ্ছে হয় পুরোনো সেট আপ নিয়ে, তো ওগুলো কোথায় গেল, তো তাই জন্য এই ভিডিও তোমাদের জন্য এবং আমার জন্য রেখে যাচ্ছি। তো অবশ্যই পুরো ভিডিও দেখো, সাপোর্ট করো।
বাবু পেপসি খাবো না ওই চুচু তিন যাবা।
কিচ্ছু বলেনি বন্ধুরা, ওটা একটু বাজে ভাষা হয়েছিল, তো এই জন্য বলছি কেউ রিপিটও করবে না আরেকবারও। তো যেটা দেখতে এসছো সেই ভিডিওই তোমরা দেখো আর এনজয় করো।
Susovan Remix.
তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ওল্ড ভিডিও মাঝে মধ্যে নিয়ে আসবো, এরকম অনেক ভিডিও আছে। তো ভিডিওটি এখানে বর্তমান শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।